বাংলাদেশ নারী দল যে বীরত্ব দেখাচ্ছে, তারা যে সাফল্যের পথে রয়েছে, বাংলাদেশের নারী দলের সামনে উজ্জ্বল এক ভবিষ্যৎ। তারা জয় করতে জানে, তারা প্রতিপক্ষকে মোকাবিলা করতে জানে। তাদের এই আত্মবিশ্বাস, তাদের এই কনফিডেন্স, তাদের খেলার ধরন এবং তাদের পারফরমেন্স বলে দেয় বাংলাদেশ এশিয়া কাপে কোয়ালিফাই করবেই করবে। বাংলাদেশ এশিয়া কাপে কিভাবে কোয়ালিফাই করতে পারে এই বিষয়টা যদি আপনাকে বলি, তাহলে জেনে নিন, এশিয়া কাপে মোট বারোটি দল অংশগ্রহণ করবে। তার মধ্যে আটটি দল সরাসরি গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যাবে এবং বাকি তিনটি দল যাবে সেরা রানার্স আপ হিসাবে। তার মধ্যে হোস্ট কান্ট্রি থেকে একটি দল সরাসরি কোয়ালিফাই করবে। এই গেল বারোটি দল। এদের মধ্যে বাংলাদেশে রয়েছে। বাংলাদেশ পারবে কি গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে এশিয়া কাপ কোয়ালিফাই করতে, নাকি রানার্স আপ হয়ে যাবে? যদি বাংলাদেশ আগামী আট অগাস্টে তিমুর লেস্তের বিপক্ষে জয় পায়, তাহলে বাংলাদেশে এশিয়া কাপ কোয়ালিফাই করা পথটা অনেক সহজ হয়ে যাবে। কিন্তু যদি বাংলাদেশ তিমুর লেস্তের বিপক্ষে জয় না পায়, তাহলে বাংলাদেশকে অবশ্যই ফেরত আসতে হবে। তারপরেও বাংলাদেশের কাছে সম্ভাবনা থাকবে দক্ষিণ কোরিয়াকে হারানোর পর। কিন্তু দক্ষিণ কোরিয়াকে হারানো ততটা সহজ না, কারণ বিগত ম্যাচে বিগত ম্যাচে দক্ষিণ কোরিয়া এই তিমুর লেস্তেকে নয় শূন্য গোলে দেশ থেকে বিতাড়িত করেছে। তা দেখে বোঝাই যায় তিমুর লেস্তের বিপক্ষে কতটা দুর্দান্ত ম্যাচ খেলেছে দক্ষিণ কোরিয়া। তা থেকে বোঝা যায় দক্ষিণ কোরিয়ার সাথে জয় পাওয়া বাংলাদেশের অনেক অনেক কঠিন হতে পারে। তবে দক্ষিণ কোরিয়ার সাথে ম্যাচে ড্র করে পয়েন্ট শেয়ার করাটা বেশি কঠিন হবে না। বাংলাদেশ তার জন্য তিমুর লেস্তেকে অবশ্যই অবশ্যই হারাতে হবে এবং দক্ষিণ কোরিয়াকে হারাতে না পারলেও সেখানে ড্র করতে হবে। বাংলাদেশ যদি তিমুর লেস্তেকে হারায় তাহলে বাংলাদেশের পয়েন্ট দাঁড়াবে ছয় এবং দক্ষিণ কোরিয়ার সাথে যদি ড্র করে বাংলাদেশ পয়েন্ট দাঁড়াবে সাত। সেক্ষেত্রে দক্ষিণ কোরিয়া যদি আরেকটি ম্যাচ হারে তাহলে বাংলাদেশের সমীকরণটা আরেকটু সুবিধাজনক হবে। কিন্তু আমরা আশা করি বাংলাদেশের যে দাপট, যে গর্ব, বাংলাদেশের মেয়েদের বাহুতে যে শক্তি দিয়ে তারা খেলছে, তারা অবশ্যই অবশ্যই গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে কোয়ালিফাই করবে। তবে বাংলাদেশ যদি গ্রুপ চ্যাম্পিয়ন নাও হতে পারে, তাদের সম্ভাবনা একেবারে শেষ হবে না। তারা রানার্স আপ যদি হতে পারে, সেরা তিনটি রানার্স আপ দল এশিয়া কাপে সরাসরি কোয়ালিফাই করবে, তারপরেও বাংলাদেশের সম্ভাবনা রয়ে যায়। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, আপনারা কি মনে করেন বাংলাদেশ কি গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সরাসরি কোয়ালিফাই করবে নাকি রানার্স আপ হয়ে কোয়ালিফাই করবে? আপনার সুযোগ্য মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর Goal assist আমার একটি নতুন এই চ্যানেল, এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফুটবল প্রেমী বন্ধুরা, শুধু Goal assist নয়, ফুটবলের এরকম মনোমুগ্ধকর ও প্রাণবন্ত ভিডিও পেতে অবশ্যই জিআর ফুটবল নিউজের চ্যানেলের ভিডিওগুলো দেখে আসবেন, কারণ আমার আরেকটি চ্যানেল রয়েছে যেটা জিআর ফুটবল নিউজ নামে সার্চ করলেই পেয়ে যাবেন। আশা করি মনোমুগ্ধকর এবং প্রাণবন্ত ভিডিও দিয়ে আপনাদের মন জয় করতে পারবো ইনশাল্লাহ। তবে আপনারা আমাকে সাপোর্ট করুন, আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনার দেয়া কিছু ওয়াচ টাইম, আপনার দেয়া সাপোর্ট, আপনার দেয়া ভালোবাসা, একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক অনেক ভিডিও বানাতে আগ্রহী করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।